সেনাবাহিনীতে আবেদন করতে গিয়ে অনেকেই সমস্যার ভুক্তভোগী হচ্ছে, সমস্যা ফেস করতে হচ্ছে, তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ হচ্ছে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আর যারা মাদ্রাসা বোর্ডের মেয়ে আছে তাদের ক্ষেত্রে। আমাকে অনেকে প্রশ্ন করেছে, ভাইয়া মেয়েদের তো অ্যাপ্লাই নিচ্ছে না, মেয়েদেরকে নেবে না, আমার তো হচ্ছে না, সেখানে ফিমেল are not allow দেখাচ্ছে। এটা একটা নর্মালি প্রবলেম, এটা কোনো সমস্যা নাই। এখানে যেটা করতে হবে সেটা তোমার ওই কম্পিউটার অপারেটর ঠিকঠাকভাবে তোমাকে অ্যাপ্লিকেশন করে দিতে পারতেছে না, তার ওই সম্পর্কে নলেজ খুবই কম, সেহেতু তোমার অ্যাপ্লিকেশনটা হচ্ছে না। এবং কালকে একটা আন্টি ফোন দিছে তার মেয়ের জন্য যে বাবা আমার মেয়ের অ্যাপ্লিকেশনটা হচ্ছে না, মাদ্রাসা বোর্ড থেকে পড়ালেখা করছে, মেয়ে নাকি মাদ্রাসা বোর্ডের থেকে নেয় না। এটা হচ্ছে একটা রং আইডিয়া। সো এখানে ছেলে এবং মেয়ে উভয়কে নেবে। এখানে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে নিয়মটা, ছেলেদের ক্ষেত্রে নর্মালি আমরা ফার্স্ট এস এম এস দেওয়ার ক্ষেত্রে সৈনিক লিখি, বাট মেয়েদের ক্ষেত্রে কী করতে হবে, ওই সৈনিকের আগে এফ সৈনিক দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা ফিমেল সৈনিক হিসাবে অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে। দেন এখানে হচ্ছে মেয়েদের অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্যতা পাবে, সেম টু সেম মেয়েদের মাদ্রাসা বোর্ড থেকে যারা পড়ালেখা করছে তাদের জন্য। এখন তোমরা যদি সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে না পারো, ভুলভাল অপারেটর দিয়ে করার কোনো দরকার নাই, তোমরা অবশ্যই আমাদের তত্ত্বাবধানে অ্যাপ্লিকেশন করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে এস এম এস দাও, তোমাদের বিস্তারিত সমস্ত তথ্য নিয়ে অ্যাপ্লিকেশন করে দিবে। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। তোমাদের জন্য শুভকামনা থাকলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে রাখবা। Thank you.